হ্যালো বন্ধুরা, দেখো কাজ করতে করতে ভিডিও শুরু করে দিয়েছি। তো বন্ধুরা এদিকে শাক ধুচ্ছি। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও সবাই খুব ভালো আছি। আর বর্ষাকালের শাক না দুবার তিনবার না ধুলে না মানে একটু মানে মানে পোকামাকড়গুলো একটু বেশি থাকে, সেই কারণে। তো যাই হোক, এদিকে মানে সকাল সকাল উঠে সব কাজকর্ম সেরে রান্না বসিয়ে দিয়েছি। দেখতেই পেলে শাক ধুতে ধুতে তোমাদের সাথে কথা বলছিলাম। আর এইদিকে হচ্ছে আজকে সোমবার, আজকে নিরামিষই রান্না বান্না হবে। তার মধ্যে আজকে আবার আমাদের নিমন্ত্রণ আছে, একটা স্বাদের নিমন্ত্রণ। তো সেখানে তো আমি যাব আর সোনা পাপা যাবে, সেই কারণে এদিকে আগে রান্নাবান্নাগুলো সেরে নিই। কেন এদিকে হাজব্যান্ড আর শ্বশুরমশাই তো বাড়িতে খাওয়া দাওয়া করবে, সেই কারণে ওদের রান্নাটা করলাম শাক ভাজা আর ওল দিয়ে আলু দিয়ে নিরামিষই একটা তরকারি। এটাই ওদের রান্না করে ওদের খাবার টাবারগুলো গুছিয়ে সব কিছু গুছিয়ে গেছিয়ে নিয়েছে। আর সোনা পাপা পড়তে গেছিলো, পড়ে টরে এসছে। এখন আমরা যাব নিমন্ত্রণ বাড়িতে। নিমন্ত্রণ বলতে পাশের বাড়িতেই নিমন্ত্রণ। তো আমি, সোনা পাপা আর আমার ননদ যাব, বড় ননদ। সোনা পাপাকে রেডি করিয়ে আমি দিদিকে ডাকতে যাব। দিদি আমি সব একসাথেই যাব। তা সোনা পাপাকে এদিকে আগে রেডি করিয়ে নিই। আর তোমাদের দাদাভাই শুয়ে আছে, ও আজকে বললো মেয়েকে আনতে যাবে না, আবার এসে আমাকে মেয়েকে আনতে যেতে হবে। তো চলো রেডি হয়ে গেছি, এখন গিয়ে নেমন্তন্নটা রক্ষা করে আসি। আর এই যে শাড়িটা যেই দিনকে দেখালাম না, সেই আজকেকারের নেমন্তন্ন যাওয়ার জন্যই সেই শাড়িটা দেখালাম। এই ব্যাগটাই নিয়ে নিয়েছি শাড়িটা, দেখো শাড়িটা ওই জন্যই নিয়েছি। আর এইদিকে সোনা পাপা এত ব্যস্ত নেমন্তন্ন বাড়িতে যাবে বলে একা একাই জুতো পরতে নেমে গেছে। তো চলো এখন যাই নেমন্তন্ন বাড়িতে গিয়ে দেখি তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারি কি না। আর এদিকে দিদিকে আবার ডাকতে হবে বললাম, তো চলো যাই। তারপরে দেখো নেমন্তন্ন বাড়িতে চলে এসেছি, পুরো ঠিক সময়ে চলে এসেছি। মানে এই সময়টা যার স্বাদ সে সবে খেতে বসেছিল, তারপরে ফটোশ্যুট হচ্ছিলো, সবাই আশীর্বাদই করছিল। এই সময়টা এসছি বলে একটু ভিডিওটা করতে পারলাম। আর ওর কোলে গোপাল ছিল। এখন ওই যেইগুলো নিয়ম আছে, ওই যে প্রদীপ আর নোড়া তোলার মধ্যে যেই নিয়মটা আছে সেইটা এখনও তুলতে যাবে, সেই কারণে গোপালটাকে নিচেই বসিয়ে রেখেছে। নিচে এইবারে ওখানে গেছে, গিয়ে ওটা তুলবে। আর ওর কিন্তু আগে একটা মেয়ে আছে, এবার এটা দ্বিতীয়বার মা হওয়ার জন্য এই স্বাদ হচ্ছে। আর তোমরা সবাই আশীর্বাদই করো যেন সব কিছু ভালোই ভালোই হয়ে যায়, আর যেই আসুক যেন সুস্থভাবে আসুক। তো দেখা যাক কী তোলে। এখানে সবাই একটু মানে হই হুল্লোড় হচ্ছিলো যে কী তুলেছে। নোড়া তোলার পরে ও নিজেই চিল্লিয়ে উঠেছে নোড়া তুলেছে, যখন নোড়ার গামলাটা খুলেছে। জানো তো বন্ধুরা, তারপর এটাকেও কোলে নিয়ে নিয়েছে, তারপর ওর শাশুড়ি মায়ের কোলে এটাকে দিয়ে দেবে। আর সোনা পাপা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আর ভাবছে কী হচ্ছে, আমাকে জিজ্ঞেস করছে মা এটা কী হচ্ছে। আমি তখন বললাম এটা কাকির হ্যাপি বার্থডে হচ্ছে। ও তখন বললো ও আচ্ছা কাকির হ্যাপি বার্থডে। ও তো আর বুঝতে পারছে না ওই সব সাত তাত, ওই জন্য আমি ওকে এইভাবেই বোঝালাম যে কাকির এটা হ্যাপি বার্থডে। তো এটা ওর শাশুড়ির কোলেও দিয়ে দিল। তারপরে দেখো নিমন্ত্রণ বাড়ি দিয়ে খেয়ে দিয়ে চলে এসেছি। আর ভীষণ মেঘ করেছে, সকাল থেকে টানা টানা বেশ ভালোই রোদ দিয়েছে। জামা কাপড় বেশ খানিকটা শুকনো করে নিয়েছে। আর এখন মাম্মামকে যেহেতু আনতে যাবো স্কুলে, সেই কারণে ছাদে চলে গেছিলাম। গিয়ে যা যা জামা কাপড় ছিল সব তুলে নিয়ে চলে এসেছি। কেন আমি বেরিয়ে যাব না, বৃষ্টি আসলে না তুলবেও না ওর সোনা পাপার বাবা, আরও ভিজে যাবে। আর অনেক কষ্ট করে 4 দিনের জামা কাপড় আজকে শুকনো করেছে। আর এইগুলো খানিকটা ভিজে আছে, সেইগুলো সোনা পাপার সাইকেলের উপরে রাখলাম। সোনা পাপাকে ওর বাবার পাশে শু করিয়ে দিয়েছি, বলি তুমি ঘুমাও, আমি দিদিভাইকে আনতে চলে যাই বলে এদিকে আমি ব্যাগ নিয়ে নিলাম, ছাতা নিয়ে নিলাম, এবার আমি বেরাবো। চলো তোমাদেরকে একটু দেখাই। আমি দেখো যাচ্ছি এখন মাম্মামকে আনতে, অনেকদিন পরে মাম্মামও খুশি হয়ে যাবে, মানে মাঝে সাঝে গেলে আমিও খুশি হয়। তারপরে দেখো মেয়েকে নিয়ে বাড়ি চলে এসেছি, মেয়েকে খেতে দিয়ে দিয়েছি। দিয়ে আমি একটুখানি সেই শুকনো জামা কাপড়গুলো তুলে রেখে গেছিলাম, সেইগুলো এখন ভাঁজ করব। অনেক জামা কাপড় গো, তবু আজকে একটু সকাল থেকে রোদটা দিয়েছে বলে শুকনো করতে পেরেছি। তো যাই হোক, এদিকে এইগুলো সব গুছিয়ে গেছে নিয়ে খানিকটা কাজ আছে সেগুলো করে নেবো, নিয়ে তারপর আবার তোমাদের সামনে পরে আসছি। তারপরে দেখো বন্ধুরা অনেকক্ষণ পর, অনেকক্ষণ মানে রাত 10:30 বাজে, এখন ডিনার হবে। তো চলো কি ডিনার হচ্ছে আজকে দেখি। যেহেতু সোমবার আমরা নিরামিষই খাই, কিন্তু আজকে আর সোমবারে নিরামিষই খাওয়ার ঘেঁটে ঘ হয়ে গেছে। বাবা আবার সন্ধ্যাবেলায় মামামের জন্য মাটন নিয়ে বিরিয়ানি নিয়ে এসছে, এক প্যাকেট নিয়ে আসেনি, আবার 2 প্যাকেট নিয়ে এসছে। সন্ধ্যাবেলায় যখন মাটন বিরিয়ানি নিয়ে এসেছিলো, তোমাদের দাদাভাই ওপরের এই প্যাকেটটা থেকে একটু খেয়েছিল, আর বাদ বাকিটা আছে এখন মাম্মাম আর আমি খাবো, আর সোনা পাপা একটু খাবে। আর বাবার জন্য রুটি করা হয়েছিল, তরকারি করা হয়েছিল। তোমাদের দাদাভাইও রাত্রিরে মানে সন্ধ্যাবেলা একটু বিরিয়ানি খেয়েছিল বলে রাত্রে দুটো রুটি খেয়ে নিচ্ছে। সবার খাওয়া খেতে দিয়ে দিয়েছি, এবার আমি আর মেয়ে খাবো। মেয়ে পড়ে আসে না, একটু রাত হয়। তো এদিকে মাম্মামের আর আমার খাবার রেডি করে নিচ্ছি, করে দুজনা খেতে বসবো। আর সোনা পাপাও বিরিয়ানিই খাবো, ও আজকে আর রুটি খাবে না। তো এই নিয়েই কথা হতে হতে সেখানে আবার সোনা পাপার একটু লেগেও গেছিলো, দুষ্টুমি করছিলো। আমি এদিকে কাজ করছি আর এইদিকে ও দুষ্টুমি করছে। তা মেয়েকে খেতে দিয়ে দিলাম, দিয়ে এখন সোনা পাপাকে খাওয়াবো। বন্ধুরা বলে না এ স্বাদের ভাগ হবে না, সেরকমই একটা ব্যাপার। মাটন বিরিয়ানি এরকম আলু দিয়ে মাটন দিয়ে বিরিয়ানি খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের দিনটা তো ভালোই কাটলো। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা খেয়ে নিই, চলো টাটা।